গল্প যদি ভালো থাকে সিনেমা চলবে, আর গল্প যদি খারাপ থাকে, যদি বাংলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুপারস্টার দিয়ে আপনি বসা রাখেন, যদি আপনার গল্প ভালো হয়তো সুপারস্টার আপনাকে টানবে একদিন দুই দিন সর্বোচ্চ, তিন দিনের দিন কিন্তু সুপারস্টার টানার কোনো ক্ষমতাই নাই, তার বাপেরও ক্ষমতা নাই, ঠিক আছে, তিন দিনের দিন টানার। হ্যাঁ, তিন দিনের টানতে হইব গল্পের উপর দিয়ে। এইবার ঈদে কিন্তু সিনেমা মানুষ দেখতে পারে না একটা মুভি ছাড়া। সিনেমা জন্য পাঁচটা জিনিস লাগে। যদি আজকে পাঁচটা জিনিস কোনো সিনেমায় থাকতো, তাহলে হল থেকে মানুষ বেরিয়ে যেসব কথাবার্তা বলছে, যে মানে আমাদের কাছে নিজের কাছে খারাপ লাগছে। যেমন একজন ভদ্রমহিলা বলছে বাংলা সিনেমা আর দেখবো না, তো ওনা এটা শুনে খুব খারাপ লাগছে। আসলে আমরাও কিছু, আমাদেরও কিছু দোষ আছে, আমরা মানুষকে ঠকাই, অনেক বড় বড় কথা বলি, হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় যে আমরা সিনেমা হলে আরেকটা জিনিস পাই। তো এইটা যেন না হয়, মানুষকে একটা জানানোর দিলাম যে আসেন ছবিটা দেখেন, আপনার কাছে ভাল লাগবে। যদি ভালো না লাগে, যদি মনে করেন যে আমিও প্রতারণা করছি, তাহলে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে আমি আর জীবনে সিনেমা বানাবো না। এটা আপনার কনফার্ম থাকেন। আমি দশ পাঁচটা ডিরেক্টরের মতো না, দশ পাঁচটা প্রডিউসারের মতো না, আমাকে সিনেমা করে খেতে হবে এমন কোনো ই আমার ভিতরে নাই। আমি সবসময় স্ট্রেট চলাফেরা পছন্দ করি, স্ট্রেট থাকতে পছন্দ করি। আমি কাউকে ঠকায়া দুই নম্বরই করতে আমি পছন্দ করি না, যেই কারণে। আর এখন যেইভাবে গরম পড়ছে, এই গরমে যে সিনেমার রেজাল্ট কী হবে আমি নিজেও জানি না। এখন এই গরমের ভিতরে যেভাবে ছবিটা আমি রিলিজ করতেছি, আর যেভাবে আজকে এই গরমের ভিতরে এত কষ্ট করে আমার ভাইরা, আমার ভক্ত যারা আছে, তারা এত কষ্ট করে যেই শোডাউন তারা আজকে দিছে এই সিনেমার জন্য, তাদের কাছে আমি ঋণী। এবং দর্শকরা যদি এই কষ্ট করে এই গরমের ভিতরে আসে আমার ছবিটা দেখে, তাহলে আমি তাদের কাছে আরও অনেক বড় ঋণী। আমি চাইলে দেড়শো সিনেমা হলে দিতে পারতাম, কিন্তু আমাকে, আমি সিনেমা বানাবো, আমাকে টাকা দিবে না, তার সিনেমা চলবে, ওই সিনেমা আমি রিলিজ করবো না। এবং ইনশাল্লাহ এই পর্যন্ত তোমাকে আমি কনফার্ম করতে পারি যে বাংলাদেশের যত বড় বড় সিনেমা হল আছে, এ থেকে জেড পর্যন্ত সবটিতে বুকিং হচ্ছে। এই যে ডেড বডিতে দিয়ে দিলাম আওয়াজ, নতুন করে একটা ঈদ জন্ম হইতেছে এবার ডেড বডি দেওয়া। ঈদে যারা ছবি দেখে ডস খাইছে, আমি তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা, আমি ঈদের মতো একটা আয়োজন করে দিছি, আপনারা ছবিটা দেখেন, ডেড বডি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, আপনারা আপনাদের পোষায় যাবে ইনশাল্লাহ।